বিপিএলে এক লজ্জাজনক মুহূর্তের সাক্ষী হল মেহেদী মিরাজের খুলনা টাইগার্স। ছয় বলের জায়গায় বারো বলে ওভার শেষ করলেন খুলনা টাইগার্সের বোলার, যা দেখে রীতিমতো মেজাজ হারালেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দর্শক, আজ বিপিএলে দিনের প্রথম ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামে খুলনা টাইগার্স। আর খুলনা টাইগার্সের বোলিং ইনিংসের প্রথম ওভারে বোলিং করতে আসেন হুসেন থমাস। আর প্রথম ওভারে বোলিং করতে এসেই লজ্জাজনক ঘটনার সাক্ষী হল খুলনা টাইগার্স। একটি কিংবা দুইটি নয়, চারটি নো বল করেন এই বোলার, সেই সাথে দুটি ওয়াইডও দেন হুসেন থমাস। আর হুসেন থমাসের এমন বাজে বোলিং দেখে রীতিমতো মেজাজ হারিয়ে ফেলেন মেহেদী হাসান মিরাজ। এক পর্যায়ে বোলারের কাছে এসে বেশ কিছুক্ষণ আলোচনা করেন মেহেদী হাসান মিরাজ। শেষ পর্যন্ত বারো বলে নিজের ওভার শেষ করেন এই বোলার, সেই সাথে আঠারো রান খরচ করেন হুসেন থমাস। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় এটা কি ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃতভাবে এমন করেছেন এই বোলার? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।